আমরা যদি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করি আমাদের ব্যক্তিগত লাভ কি? কারণ আমরা তো লাভে বিশ্বাসী। লাভ ছাড়া ওই যে মানুষ বলে না যে বিনা লাভে তুলার বোঝাও কেউ নেয় না। আসলে বোঝা তো বোঝাই, তুলার লোহা একই কথা। যে এক বেকুব হেরে বলছিল যে ভাই আপনি কি এক মণ লোহা নিতে পারবেন? না না, এটা অসম্ভব, এক মণ তুলা এটা কি সম্ভব নাকি? আর এক মণ লোহা এটা সম্ভব না, এটা যেই ভারী এটা আমি নিতে পারবো না। এক মণ তুলা, হ্যাঁ এটা পারবো, তুলা নিতে পারবো, কিন্তু ওই যে সমান ওজন এটা খেয়াল করে নাই। এক মণ তুলা যেই কথা, এক মণ লোহা তো একই কথা, ওজন তো সমান, কিন্তু তুলার বিষয়ে তার যে মাইন্ড সেট আপ সেটা হলো হালকা, এটা নিতে পারবে। আর লোহার ব্যাপারে তার মাইন্ড সেট আপ হলো ওরে আল্লাহ এটা যেই ওজন এটা নিতে পারবো না। এই জন্য যখন শুনছে যে এক মণ লোহা, কয় না এটা আমার দ্বারা সম্ভব না। আর যখন শুনলো যে এক মণ তুলা, কয় না এটা সম্ভব, এটা আমি নিতে পারবো। সুতরাং আমরা লাভ ছাড়া কিন্তু কোনো কাজ করি না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও উম্মতের সব কাজে আখিরাতের লাভের কথা কয় নাই, আগে দুনিয়ার লাভ তারপর আখিরাতের লাভ। দোয়ার মধ্যেও দেখেন না, রাব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। দুনিয়ার লাভকে একেবারে টোটাল মাইনাস করে দেওয়ার কোনো সুযোগ নাই। আমরা দুনিয়াবি লাভ আগে দেখি, আখিরাতের লাভ পরে দেখি। এজন্য সেলাই রহমির দুনিয়াবি কিছু উপকার আছে, আখিরাতের কিছু উপকার আছে। আমরা আগে শুনবো যে আমরা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি কি লাভবান করবেন, কি কি বিষয়ে আমরা লাভবান হব। এক নম্বর কথা, সেলাতুর রহিম সাবাবুন লিসিলাতি মা আল্লাহ তাবারাক ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যদি সম্পর্ক জুড়তে চান, মজবুত করতে চান, দৃঢ় করতে চান, রাস্তা একটাই, সেটা হলো আপনার নিকট আত্মীয় যারা আছে তাদের সাথে সম্পর্ক মজবুত করা। নিকট আত্মীয়দের সাথে যত সম্পর্ক মজবুত, আল্লাহ তাআলার সাথে আপনার সম্পর্ক তত মজবুত। উদ্ভট লাগে কথা, আমি তো বলছি না, হাদিস বলতেছে। হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী মুসলিম হাদিস, আলা আমা তারদিনা আন আসিলা মান ওয়াসালাকা ওয়াক্তা মান কাতাআকা কালাত বালা ইয়া রাব্বি কালা ফাহু আলাক। হাদিস লম্বা, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সেলায়ে রাহমিকে তৈরি করলেন, রেহেম তৈরি করলেন, রেহেম বলল, আল্লাহ আপনি আমাকে কি পুরস্কার দিবেন বা আমার বিষয়ে যারা সুরক্ষা দিবে তাদের বিষয়ে আপনার বক্তব্য কি? আল্লাহ তাআলা বললেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিস, বুখারী মুসলিম মুত্তাফাকুন আলাইহি হাদিস, হাদিস কুদসি। আমা তারদিনা, তুমি কি সন্তুষ্ট নও, আন আসিলা মান ওয়াসালাকা, আমি তার সাথে যুক্ত হয়ে থাকব, তাকে যুক্ত করে রাখবো যে তোমাকে যুক্ত করে রাখবে।
ওয়া আকতাউ মান কাতাআকা, যে তোমাকে বিচ্ছিন্ন করবে আমি তার সাথে সম্পর্ক ছিন্ন করব। কালাত বালা ইয়া রাব্বি, তখন রিহিম বলল যে হ্যাঁ আল্লাহ আমি সন্তুষ্ট হয়েছি, এই আপনার এই সিদ্ধান্তে আমি সন্তুষ্ট হয়েছি। হাদিস একেবারে স্পষ্ট, যিনি সালায়ে রাহমি করবেন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে তার সম্পর্ক দৃঢ় হবে, ঘনিষ্ঠ হবে। সুতরাং আমরা এক নম্বর উপকার হলো আল্লাহ তাআলার সাথে যদি সম্পর্ক গাঢ় করতে চাই, নিবিড় করতে চাই, ঘনিষ্ঠ করতে চাই, তাহলে আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে আমরা সদ্ব্যবহার করব, ভালো ব্যবহার করব। যতটুকু আল্লাহ তাআলা তৌফিক দিয়েছে এর মধ্যেই আমরা চেষ্টা করব। দু নম্বর উপকারিতা, সাবাব সিলাতুর রহমে সাবাবুন লিদুখুলিল জান্নাহ, জান্নাতে যাওয়ার কারণ হলো আত্মীয়তার সাথে সদ্ব্যবহার করা, সম্পর্ক রাখা। আন আবি আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আমালিন ইয়াদখুলুহুল জান্নাহ ওয়া ইউবাইদুহু মিনান নার। হাদিসটা আমরা গত সপ্তাহে শুনেছি। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটি আমলের কথা বলে দেন যেটি আমাকে জান্নাতে প্রবেশ করাবে, ওই বাইদু মিনান নার, জাহান্নাম থেকে আমাকে দূরে সরিয়ে দিবে, এমন একটি আমলের কথা বলেন। ফাকালা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তা'বুদিল্লাহ ওয়া লা তুশরিক বিহি শাইআ। তখন আল্লাহ বললেন, রাসূল বললেন, তোমার জন্য এক নম্বর নসিহত হলো শিরিক মুক্ত আল্লাহর ইবাদত করো, ওয়া তুকিমা সালাতা ওয়া তুতি যাকাতা, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, ওয়া তাসিলির রেহেম, এবং আত্মীয়তার সম্পর্ককে সুদৃঢ় করো। মুত্তাফাকুন আলাইহি হাদিস। তাহলে যে জিনিস আপনাকে জাহান্নাম থেকে দূরে রাখবে, জান্নাতে প্রবেশ করাবে, জান্নাতে প্রবেশের গ্যারান্টি হলো নিকট আত্মীয়দের সাথে সদ্ব্যবহার করা। গত জুমাবারেও বলেছি, আর আগের জুমাবারেও বলেছি, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে, সন্তানদেরকে নিকট আত্মীয়দের সাথে সদ্ব্যবহার বা তাদের সাথে সদাচার করা শেখাই না, বরং তাদের সাথে দূরত্ব তৈরি করি। ফুফুর সাথে, খালার সাথে, মামার সাথে, চাচার সাথে দূরত্ব তৈরি করি। আল্লাহর ওয়াস্তে বাচ্চাদের সামনে নিকট আত্মীয়দের সাথে আপনার মনের দূরত্ব থাকলেও বাচ্চাদের সামনে কখনো এই সমালোচনাগুলি করবেন না। তোর ফুফু খারাপ, তোর চাচা খারাপ, তোর মামা খারাপ, হেরা আমাদেরকে এভাবে ঠকাইছে, এই সমস্ত গল্প কখনই বাচ্চাদেরকে শোনাবেন না। এটা আপনার ব্যক্তিগত গল্প। তাহলে কি হয়, বাচ্চা এবং তার আত্মীয় থেকে আপনার আত্মীয়গুলোকে, আপনার নিকটাত্মীয়গুলোর প্রতি ঘৃণা করতে শিখে, সে আর তখন তাকে ভালো চোখে দেখে না। তিন নম্বর উপকার কি? সেলাতুর রহিম তাদুল্লু আলাল ঈমান ইলা সাহিবি, আপনার ঈমান আছে কি নাই এটার প্রমাণ হলো আপনি সেলাই রাহমি করেন কি করেন না।
যদি আত্মীয়তার সুসম্পর্ক করেন তাহলে বোঝা গেল আপনার ভিতরে ঈমান তাজা আছে। আত্মীয়তার সম্পর্ক রাখেন না, বোঝা গেল আপনার ঈমান তাজা নাই। এই হাদিস তো আপনাদেরকে আমি শুনেছি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস, হাদিস বুখারীতে। মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াসিল রাহিমাহু, যে আল্লাহ বিশ্বাস করে, আখিরাতে বিশ্বাস করে, সে যেন সেলাই রাহমি করে, আত্মীয়তার সম্পর্ককে সুদৃঢ় করে। 4 নম্বর বিষয় হলো সেলাতুর রহিম আহাব্বুল আমালে ইলাল্লাহ, আত্মীয়তার সাথে সম্পর্ক সুদৃঢ় করা, এটা হলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় কাজ, খুব পছন্দের কাজ। আল্লাহ এটা খুব পছন্দ করেন। নিকট আত্মীয়দেরকে যখন আপনি আপ্যায়ন করেন, দান করেন, সদ্ব্যবহার করেন, সদাচার করেন, আল্লাহ তাআলা তখন খুশি হয়ে যান, আপনাকে আল্লাহ তাআলা ভালোবাসতে থাকেন। হাদিস সহিহ বুখারীতে, সাআলা রাজুলুন মিন খাসাম আলি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ। বনু খাসাম গোত্রের একজন লোক আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার কাছে প্রিয় কাজ কোনটি? কালা আল ঈমানু বিল্লাহি, আল্লাহ রাসূল বললেন আল্লাহ তাআলার উপর ঈমান আনা, এটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় কাজ। কালা মাহ, অতঃপর লোকটি বলল, তারপর বলুন তো কি? কালা সুম্মা কালা সিলাতুর রহিম, তারপর আল্লাহর কাছে দ্বিতীয় সবচেয়ে প্রিয় কাজ হলো নিকট আত্মীয়দের সাথে সদাচার করা, সদ্ব্যবহার করা। হাদিস আত-তারগীব ওয়াত তারহিবে মাজমাউ জাওয়ায়েদে হাদিস উল্লেখ করা হয়েছে, হাদিস সহিহ। 5 নম্বর বিষয় হলো, যদি আপনি সালাতুর রহিম করেন, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কাছে রাখবেন এবং আপনার প্রতি দয়া করবেন। ইবনু আব্বাস থেকে হাদিস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল কালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কুল্লু রিহমিন আতিয়াতুন ইয়াউমাল কিয়ামাতি আমামা সাহিবিহা তাশহাদু লাহু বিসিলাতিন ইন কানা ওয়াসালাহা ওয়া আলাইহি বিকাতিয়াতিন ইন কানা কাতাআহা। কিয়ামতের মাঠে যদি আপনি সেলাই রাহমি করে থাকেন, সেটার সাক্ষীও আপনার সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক দেবে। আর যদি এটাকে কর্তন করে থাকেন, সে সাক্ষীও আল্লাহ তাআলার কাছে সামনে উপস্থাপন করবে। ইমাম বুখারী আলাইহির রাহমা আল আদাবুল মুফরাদ গ্রন্থে হাদিসটি উল্লেখ করেছেন। হাকিম তার মুস্তাদরাকে হাদিস উল্লেখ করেছেন, হাদিস সহিহ। আর যদি আপনি সেলাই রাহমি করেন, 7 নম্বর 8 6 নম্বর বিষয়, যদি আপনি সেলাই রাহমি করেন তাহলে দুটো জিনিসের মধ্যে আপনি বারাকা পাবেন। একটি হলো আপনার হায়াত বেড়ে যাবে, দ্বিতীয়টি হলো আল্লাহ তাআলা আপনার রিজিকের মধ্যে বারাকা দান করবেন। হায়াত বেড়ে যাবে, রিজিকে বারাকা দান করবেন। এ সম্পর্কিত হাদিস আছে নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা আন ইয়াবসুতা ফি রিজকিহি ওয়া ইয়াসআলাহু ফি আথারিহি ফালইয়াসিল রাহমাহু। যদি কেউ চায় তার রিজিক এবং হায়াতে আল্লাহ তাআলা বারাকা দান করুক, সে যেন তার নিকট আত্মীয়দের সাথে সদ্ব্যবহার করে। আর আমরা এটা উল্টা করি, সব সময় খেয়ালে থাকি বোনকে আবার আসে কিনা বাবার সম্পদ নেওয়ার জন্য, সবসময় খেয়ালে থাকি ছোট ভাইকে ঠকানো যায় কিনা কিছু সম্পত্তি কম দিয়ে, আবার সবসময় খেয়ালে থাকি বড় ভাইকে ঠকানো যায় কিনা, এই কথা বলে যে আপনি তো বাবার থেকে অনেক সুবিধা নিছেন, এখন আপনাকে কোনো ঠকানো যায় কিনা, কোনো পদ্ধতি বাইর করা যায় কিনা। অথচ আপনার রিজিকের বারাকা আসবে এবং আপনার হায়াতের মধ্যে বারাকা দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিকট আত্মীয়দের সাথে সদ্ব্যবহার করার কারণে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যারা নাকি নিকট আত্মীয়দের সাথে সৎ আচরণ সদাচার করে, তারা সাধারণত খারাপভাবে মৃত্যুবরণ হওয়া থেকে আল্লাহ তাআলা তাদেরকে সুরক্ষা দেন। খারাপ অবস্থায় মৃত্যুবরণ করা থেকে আল্লাহ তাআলা সুরক্ষা দেন। এখানে হাদিসটা একদম ক্লিয়ার। হাদিস তারগীব ও তারহিবে মাজমাউজ যাওয়ায়েদ ইমাম হাইসামি রাহিমাহুল্লাহ হাদিস বর্ণনা করেছেন। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وآله وسلم من سره أن يمد له في عمره। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা থেকে হাদিস, যে চায় যে আল্লাহ তাআলা তার কোন বান্দা যদি চায় এটা যে তার হায়াত আল্লাহ তাআলা দীর্ঘ করে দেখ, ওই ওয়াসআ ফি রিজকিহি, এবং তার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করুক, সমৃদ্ধি দান করুক, ওয়ায়াদফা আন মিতাতিল সু, এবং খারাপভাবে মৃত্যু হওয়া থেকে আল্লাহ তাআলা তাকে সুরক্ষা করুক। তো এটা যদি কেউ চায়, ফালিয়াত্তাকিল্লাহ ওয়ালিয়াসিল রাহমাহু, সেজন্য আল্লাহকে ভয় করে আর আত্মীয়তার সম্পর্ককে সুদৃঢ় করে। আপনি খারাপভাবে মৃত্যু থেকে বাঁচতে চান, এটা ট্রিটমেন্ট একটাই, আপনার নিকট আত্মীয়দের সাথে সদাচার করবেন। রিজিকের বারাকা চান, ট্রিটমেন্ট একটাই, আপনার নিকট আত্মীয়দের সাথে সদাচার করবেন। আপনি চান আল্লাহ তাআলা আপনার হায়াতে বারাকা দান করুক, তাহলে আপনি আপনার নিকট আত্মীয়দের সাথে সদাচার করেন। এগুলো আমার প্রেসক্রিপশন না, এটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেসক্রিপশন। যদি আপনি চান তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যারা সেলাই রাহমি করবে, এসব বারাকা দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে ভরপুর করে দিবেন।
শেষ বিষয়টি বলে আমরা ক্ষতিকর দিকগুলির আলোচনায় যাব। আল্লাহ রাসূল বলছেন ইউদাফু সাওয়াবাল ইতাই লিযাবির রহিম, যারা নিকট আত্মীয়দেরকে দান করে, সাধারণ মানুষদেরকে দান করার যে সওয়াব আপনি পাবেন তার কয়েক গুণ বেশি সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দান করবেন, যদি দানটা নিকট আত্মীয় কি করে। এর আগের জুমাবারে বলেছি, আপনার কোনো আত্মীয় আপনার সাথে খারাপ আচরণ করেছে, ব্যাস ওরে দিবেন না, সাদকার টাকা, যাকাতের টাকা, সাধারণ দান তাকে দিবেন না, দূরের একজনকে দিবেন। এই মানসিকতার লোক কিন্তু আমাদের মাঝে আছে। তা অনেকেই কাজ করে, যা ওরে আর দেবো না। এই কাজ করা আপনাকে শিখালো কে? বরং আপনার নিকটাত্মীয় দান করলে দূরের মানুষকে দান করার দ্বিগুণ, চতুর্গুণ, বহুগুণ সওয়াবের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। হযরতে সালমান ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আস-সাদাকাতু আলাল মিসকিনে সাদাকা, কোন নিঃস্ব মানুষকে আপনি সাদাকা করলেন তো একটা সাদাকাই করলেন। ওয়ালা জাবিল কারাবাতে ইসনাতানে সাদাকাতুন ওয়া সিলাতুন, আর আপনি যখন নিকট আত্মীয়কে দান করেন তখন সেটা দুটো জিনিস কার্যকরী হয়। এক হলো আপনি তো দান করেছেন, দানের সওয়াব পাবেনই, আর আপনি আত্মীয়তার সম্পর্ককে সুদৃঢ় করেছেন, এটার জন্য আরেকটা সওয়াব আল্লাহ তাআলা আপনার জন্য বরাদ্দ রেখেছেন। সুতরাং কারো মনে যদি কোনো নিকট আত্মীয়ের প্রতি ক্ষোভ থাকে, রাগ থাকে, ঝেড়ে ফেলে দেন, ঝেড়ে ফেলে দেন, দানটা তাকেই করেন যে আপনার খুব কাছের আত্মীয়, তাকে দান করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই দান করতে উৎসাহিত করেছেন। যদি আমরা এটা করতে না পারি তাহলে কিন্তু আমাদের দরার ক্ষতিও আছে, সেই সবগুলো উল্টা দিক আসবে। কিয়ামতের মাঠে যখন আপনার এই লোকগুলো সাক্ষী দিবে, জাবিল আরহামগুলো, তখন আল্লাহ তাআলার সাথে আপনার সম্পর্ক দূরত্ব বেড়ে যেতে থাকবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাতে এ রেহেম, যারা আত্মীয়তার সম্পর্ককে সুরক্ষা করেন না, হাদিস আছে, ইন্না আমালা বানি আদমা তুরাদু কুল্লা খামিসে লাইলাতুল জুমুআ, প্রত্যেক বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে বনি আদমের সকল আমল উপস্থাপিত হয়। ফালা ইয়াকবিলু আমালা কাতে রেহমিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করেছে তাদের আমল আল্লাহ তাআলা কবুল করেন না। অথচ এমন কোনো কঠিন কাজই ছিল না আত্মীয়তার সম্পর্ক রক্ষা করাটা। আর এটার কারণে আপনার এই দান, সদকা, খয়রাত, নফল রোজা, নফল নামাজ, তাহাজ্জুদ গুজারি কোনোটাই আল্লাহ তাআলা কবুল করলেন না। সুতরাং খুব সতর্ক, আল্লাহ তাআলা আমাদের আত্মীয়তার বন্ধনকে সুদৃঢ় করে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।